নিয়মিত অনুলোম বিলোম কিভাবে করবেন? হঠযোগ প্রদীপিকা অনুসারে যত ধরনের প্রাণায়ামের কথা বলা হয়েছে, অনুলোম বিলোম প্রাণায়াম সেগুলির মধ্যে অন্যতম। হঠযোগ প্রদীপিকা অনুসারে এই প্রাণায়াম নিয়মিত অভ্যাসের মাধ্যমে নাড়ীর মধ্য দিয়ে প্রাণশক্তির চলাচল নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়। যোগতত্ত্ব অনুসারে আমাদের শরীরে প্রায় বাহাত্তর হাজার সূক্ষ্ম নাড়ী আছে, যেগুলোর মধ্য দিয়ে সমগ্র শরীরে প্রাণশক্তির সঞ্চালন হয়। নাড়ী শোধন প্রাণায়ামের মতোই এই প্রাণায়ামকেও বিপরীত নাসারন্ধ্র প্রাণায়াম বলা হয়ে থাকে। অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাসের ফলে বেশ কিছু শারীরিক এবং মানসিক উপকারিতা পাওয়া যায়, যেমন মানসিক চাপ হ্রাস পাওয়া, শ্বসনতন্ত্রের ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি। যে কোনো ধরনের প্রাণায়াম করার সবথেকে ভালো সময় হল সূর্যোদয়ের সময়ে, অর্থাৎ ভোরবেলায়, কিন্তু নিজেদের সুবিধার্থে সকালে বা সন্ধ্যাবেলাতেও অভ্যাস করা যেতে পারে। তবে অভ্যাস শুরু করার আগে খেয়াল রাখতে হবে যাতে খাওয়ার পরে অন্তত তিন ঘন্টা তফাৎ থাকে। প্রাণায়াম অভ্যাসের জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও হাওয়া চলাচল করে এমন জায়গা বেছে নেওয়া উচিত। এর ফলে প্রাণায়াম অভ্যাসের সুফল তাড়াতাড়ি অনুভব করা যায়। প্রাণায়াম অভ্যাসের জন্য সাধারণত মেঝেতে আরামদায়কভাবে দুই পা ভাঁজ করে সুখাসনে অথবা পদ্মাসনে বসতে হবে। তবে যাদের মেঝেতে বা হাঁটু ভাঁজ করে বসার সমস্যা আছে, তারা চেয়ারে বসে অভ্যাস করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে দুই পায়ের পাতা মাটি স্পর্শ করে থাকে। মেঝেতে বসার জন্য আসন বা কুশন ব্যবহার করলে তুলনামূলকভাবে আরামদায়কভাবে বসা যায়। প্রাণায়াম অভ্যাস করতে বসার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে মেরুদণ্ড, ঘাড় এবং মাথা এক সরলরেখায় সোজা থাকে। এতে শ্বাস টানা বা ছাড়া অনেক সহজ হয়। একটানা সোজা বসতে অনেকে অসুবিধা বোধ করে থাকেন, সেক্ষেত্রে পিঠে বালিশ বা কুশন দিয়ে ঠেক দিয়ে নিল। ডান হাতের তর্জনী ও মধ্যমাকে ভাঁজ করে হাতের তালুতে বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচের অংশে ঠেকিয়ে রাখুন, বিষ্ণু মুদ্রা। বৃদ্ধাঙ্গুষ্ঠ আপনার ডান নাসারন্ধ্র বন্ধ করার জন্য এবং অনামিকা ও কনিষ্ঠা বাম নাসারন্ধ্র বন্ধ করার জন্য ব্যবহার করবেন। এবার আরামদায়কভাবে বসে কয়েকবার গভীরভাবে শ্বাস টানুন এবং ছাড়তে হবে। এর ফলে অভ্যাসকারী অনেক বেশি স্বচ্ছন্দ বোধ করে প্রাণায়াম অভ্যাসের সময়। এবার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে গভীরভাবে শ্বাস টেনে ডান হাতের অনামিকা এবং কনিষ্ঠার সাহায্যে বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ুন। আবার বিপরীতভাবে বাম নাক বন্ধ অবস্থায় ডান নাক দিয়ে শ্বাস টেনে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। দুই নাক দিয়ে শ্বাস টানা এবং ছাড়ার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার মানে একবার অনুলোম বিলোম প্রাণায়াম করা হল। এই পদ্ধতি অনুসরণ করে প্রাথমিকভাবে দশ বার করে তিন সেট করা যেতে পারে। তবে দশ বার শ্বাস টানা ছাড়ার পরে অবশ্যই ত্রিশ সেকেন্ড স্বাভাবিক শ্বাসকার্য করতে হবে।
অভ্যস্ত হয়ে গেলে আস্তে আস্তে সময় বাড়িয়ে ত্রিশ মিনিট পর্যন্ত প্রাণায়াম অভ্যাস করা যেতে পারে। প্রতিদিন প্রাণায়াম অভ্যাসের পরে দশ মিনিট ধ্যান অভ্যাস করা দরকার। এতে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়। নাক বন্ধ করার সময় অযথা নাকের উপর জোরে চাপ দেওয়ার প্রয়োজন নেই, হালকা চাপ প্রয়োগ করলেই হবে। এই প্রাণায়াম অভ্যাসের সময় নিঃশ্বাস ধরে রাখার প্রয়োজন নেই। তার সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যাতে শ্বাস টানা বা ছাড়া কোনোটাই যেন খুব দ্রুত না হয়। অনুলোম বিলোম প্রাণায়ামের উপকারিতা। এই প্রাণায়াম দ্বারা বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুশো নাড়ি পরিশুদ্ধ হয়। সম্পূর্ণ নাড়ীগুলির শুদ্ধি হওয়ায় দেহ পূর্ণ সুস্থ এবং বলিষ্ঠ হয়ে ওঠে। অনুলোম বিলোমের নিয়মিত অনুশীলন বন্ধ নাড়ি খুলতে এবং মনকে শান্ত করতে সাহায্য করে। অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাসের মাধ্যমে মানসিক চাপ, শরীরে ক্লান্তি, দুর্বল জীবনযাপন প্রভৃতি সমস্যা দূর হয়। সকালে প্রথমে অনুলোম বিলোম প্রাণায়াম অনুশীলন করা আপনাকে আপনার দিনটি আরও ভালোভাবে শুরু করতে সহায়তা করতে পারে। এটি আরও ভালো ঘুমের জন্য সন্ধ্যায় একটি শিথিলকরণ পদ্ধতি হিসাবে কাজ করতে পারে। এটি শরীরে অক্সিজেন সরবরাহের মাত্রা বাড়াতে সাহায্য করে। অনুলোম বিলোমের প্রভাবে মস্তিষ্কে প্রশান্তি এবং স্বস্তির ভাব নিয়ে আসে। শারীরিক কাজকর্মের উন্নতি হয় এবং বার্ধক্যজনিত স্মৃতিভ্রংশের হাত থেকে রক্ষা পাওয়া যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।